মালয়েশিয়ার বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য সুখবর, শিগগিরই চালু হতে পারে GraduatePlusVisa, যা কার্যকর হলে উচ্চ দক্ষতার চাকুরির বাজারে প্রবেশের সুযোগ পাবেন প্রায় দশ হাজার শিক্ষার্থী। Kualalampur এ বৈঠকে নীতিগত সম্মতি আদায় করেছেন প্রধান উপদেষ্টা dr. Muhammad Younus. এই পদক্ষেপ শুধু শিক্ষার্থীদের নয়, দেশের রেমিটেন্স আয় বাড়াতেও সহায়ক হবে। এর মধ্য দিয়ে শিক্ষা ও কর্মসংস্থানে দুই দেশের সম্পর্কের নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে। সম্প্রতি Kualalampur এ ন্যাশনাল ইউনিভার্সিটি অব Malaysia র এক বৈঠকে ইস্যুটি তুলে ধরেন প্রধান উপদেষ্টা dr. Muhammad Younus. তখন বিশেষ ভিসা চালুর বিষয়ে নীতিগতভাবে সম্মতি জানান Malaysia র উচ্চ শিক্ষামন্ত্রী জামব্রি আব্দুল কাদির। প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পেজে জানানো হয় এসব তথ্য। এতদিন ডিগ্রি শেষ করেও Malaysia য় চাকরির সুযোগ পেতেন না বাংলাদেশি শিক্ষার্থীরা। ডক্টর ইউনূসের চেষ্টায় এবার দূর হচ্ছে দীর্ঘদিনের বৈষম্য। বর্তমানে Malaysia য় পড়াশোনা করছেন প্রায় দশ হাজার বাংলাদেশি শিক্ষার্থী। GraduatePlusVisa চালুর নীতিগত সম্মতি কার্যকর হলে উচ্চ দক্ষতার চাকুরির বাজারে বাড়বে বাংলাদেশিদের অংশগ্রহণ। Malaysia প্রাথমিকভাবে রাজি হলেও বাস্তবায়নের আগে দুই দেশকে নিতে হবে আনুষ্ঠানিক কিছু পদক্ষেপ। উচ্চ দক্ষতা চাকুরিতে সুযোগ পেলে শুধু শিক্ষার্থীরা নয়, বরং দেশের জন্য তৈরি হবে রেমিটেন্স আয় বাড়ানোর সুযোগ।